আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। স্টপ torture BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, তৃণমূল জনগোষ্ঠীর জন্য ভূমি সেবা কিভাবে খুব সহজভাবে দেওয়া যায় তার লক্ষ্যে দুই হাজার চব্বিশ সালে সাত শ্রেণীর জমি সরকার নিয়ে নিচ্ছে। কোন কোন জমি সরকার নিয়ে নিচ্ছে, সেখানে সাধারণ জনগণ কিভাবে উপকৃত হবে, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রিয় ভিউয়ার্স, বর্তমানে আমাদের দেশে অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার সবচেয়ে বড় চ্যালেঞ্জ নিয়েছে ভূমি সংক্রান্ত বিষয়। এই ভূমি সংক্রান্ত বিষয় সফটওয়্যারের মাধ্যমে সেটেলমেন্ট এবং যে সমস্ত জমি পতিত অবস্থায় পড়ে আছে, খাস সম্পত্তি ইত্যাদি ইত্যাদি সব কিছু একটি সফটওয়্যারের মাধ্যমে নিয়ে আসছে। সফটওয়্যার হচ্ছে একটি প্রোগ্রাম। এই সফটওয়্যারটি যখন ইনস্টল দেওয়া হয়, ইনস্টল দেওয়ার সাথে সাথেই কিন্তু সফটওয়্যার রান করে। আর এই সফটওয়্যারকে রান করাতে হলে একটি সুনির্দিষ্ট, একটি সঠিক অপারেটিংয়ের কিন্তু প্রয়োজন হয়, আমরা সবাই জানি। কিন্তু এই সফটওয়্যারের মাধ্যমে সরাসরি ভূমি জরিপ কার্যক্রম থেকে শুরু করে সব কিছুই কিন্তু নিয়ে আসতেছে এবং এই সফটওয়্যারের মাধ্যমেই সাত শ্রেণীর জমি সম্পূর্ণভাবে সরকারের আয়ত্তে নিয়ে আসবে। তো এই যে সাত শ্রেণীর জমি সরকারের আয়ত্তে নিয়ে যাবে এবং দুই হাজার চব্বিশ সালের মধ্যেই এই সকল সম্পত্তি যাদের কাছে আছে তারা কিভাবে তাদের সম্পত্তি সেভ করবেন, সেই বিষয়টি কিন্তু মুখ্য বিষয়। এখানে এক নাম্বার বলা হয়েছে যে সরকারি যে খাস সম্পত্তি, সরকারের যে খাস সম্পত্তি জনগণের কাছে আছে, এই খাস সম্পত্তি অনেক মানুষের কাছে আছে যাদের কোনো কাগজপত্র নেই, কোনো লিজের লিজ নিতে হয় সরকারি ডিসি অফিস থেকে, যে লিজ নিতে হয় সেই লিজের কোনো কাগজপত্র নেই, একসনা লিজ, স্বল্পমেয়াদী লিজ, দীর্ঘমেয়াদী লিজ, বন্দোবস্ত, এ সমস্ত কোনো কিছুই নাই। তারা পেশি শক্তির বলে, পলিটিক্যাল জোরে এই সম্পত্তিগুলি তারা দখল করে রেখেছে। এই যে খাস সম্পত্তি, এই খাস সম্পত্তি কিন্তু হান্ড্রেড পারসেন্ট এই যে সফটওয়্যারের মাধ্যমে চলে আসবে। কারণ সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিকে একদম শর্ত অনুযায়ী ভূমি মন্ত্রণালয়ের বর্তমানে যিনি ভূমি উপদেষ্টা, তিনি কিন্তু সঠিকভাবে কাজ করার জন্য কঠিন নির্দেশনা দিয়েছেন।
এই খাস সম্পত্তিগুলি কিন্তু সরাসরি সরকার তাদের আয়ত্তে নিয়ে আসতেছে। যাদের জমির কোনো লিজ মানি জমা দেয় না, যারা খাজনা দিচ্ছে না, যাদের খাস সম্পত্তির কোনো কাগজপত্র নেই, তাদের কথা বলছি। আর যারা শর্ত মোতাবেক নবায়ন করতেছে, তারা জমি দখলে আছে, সরকারের সকল শর্ত মেনে চলতেছে, তাদেরটাও কিন্তু সফটওয়্যারের মাধ্যমে লিস্টেড করা হবে এবং তাদেরকেও কিন্তু নতুন কাগজপত্র দেওয়া হবে। দুই নাম্বার হচ্ছে অর্পিত সম্পত্তি। এই যে অর্পিত সম্পত্তি, যেই সকল সম্পত্তি যেই ব্যক্তি এই সম্পত্তি রেখে অন্যত্র চলে গেছে, পার্শ্ববর্তী রাষ্ট্রে চলে গেছে, তারা এই বাংলাদেশে আর কখনো ফিরবে না, এই সম্পত্তি তারা আর কখনোই ভোগ দখলে আসবে না। যাদের নাগরিকত্ব হারিয়েছে সেই সকল ব্যক্তির সম্পত্তি তার আত্মীয় স্বজনরা বা এলাকার লোকজন সেই সম্পত্তি ভোগ দখলে রয়েছে, যেই সম্পত্তি সরকারের লিস্টেড, এই সব এই অর্পিত সম্পত্তি সরকার সফটওয়্যারের মাধ্যমে নিয়ে নিবে। নাম্বার তিন হচ্ছে পরিত্যক্ত সম্পত্তি। যেই সম্পত্তির কোনো মালিকানা নেই, যেই সম্পত্তির মালিকানা আদৌ কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, এই পরিত্যক্ত সম্পত্তিও কিন্তু সরকার নিয়ে নেবে। তারপরে হচ্ছে হাটবাজার ইজারা দিয়ে থাকে। যেই সকল হাটবাজার ইজারার নামে হাটবাজার চলতেছে কিন্তু ইজারা নেওয়া হয় নাই এবং ইজারা নিলেও বছরের পর বছর নবায়ন করে নাই, এটি পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে, কিন্তু হাটবাজার ঠিকই চলতেছে। এই সকল হাটবাজার সম্পূর্ণভাবে সরকারের নিয়ন্ত্রণে নিয়ে এসে পুনরায় আবার লিজ দেওয়ার সিদ্ধান্তের কথা কিন্তু বলা হয়েছে। তারপরে হচ্ছে আপনার যে লবণ মহল, জলমহল, ঘাসমহল, এই সকল সম্পত্তি যারা পেশি শক্তির বলে পলিটিক্যাল জোরে যারা অদ্য পর্যন্ত দখল করে রেখেছেন, তাদের কোনো লিজি কাগজপত্র নেই, বন্দোবস্তের কাগজপত্র নেই, সরকারকে ফাঁকি দিচ্ছে, এই সকল ব্যক্তিদের সম্পত্তি সরাসরি সরকার কিন্তু নিয়ে যাবে। এই যে সাত শ্রেণীর সম্পত্তির কথা বলা হলো, এই সাত শ্রেণীর সম্পত্তি দুর্নীতি মুক্ত করার লক্ষ্যে দুর্নীতি মুক্ত করার লক্ষ্যে বর্তমান যিনি ভূমি উপদেষ্টা আছেন তিনি গত ছাব্বিশ তারিখে এই নিউজটি কিন্তু দিয়েছেন। নিউজটি আমার হাতে আছে এবং আমি আপনাদেরকে পড়ে শোনাবো। তো এই সকল সম্পত্তি যাদের কাছে আছে তারা অতি সত্বর আপনাদের কাগজপত্র সঠিকভাবে ঠিক করে রাখবেন। আমার এই ভিডিও আপনাদেরকে সচেতন করার লক্ষ্যে কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে কিন্তু ভিডিও করি না। আমার চ্যানেলে যে সকল সাবস্ক্রাইবার্স ভিউয়ার আছে তারা আমার এই চ্যানেলের সদস্য, আমার পরিবারের সদস্য, তাদেরকে সচেতন করা আমার একান্ত দায়িত্ব এবং কর্তব্য। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি সুন্দরভাবে দেখবেন এবং আপনারা যারা এই সকল সম্পত্তি ভোগ দখলে আছেন, এই সকল সম্পত্তি দুই হাজার চব্বিশ সালের মধ্যেই কিন্তু সরাসরি সরকার তাদের নিয়ন্ত্রণে নিয়ে যাবে। নিয়ন্ত্রণে রেখে পরবর্তীতে লিজ দিতে হলে, বন্দোবস্ত দিতে হলে তারা দিবে। কিন্তু যারা পেশি শক্তির বলে এবং পলিটিক্যাল বলে এই বাংলাদেশের হাজার হাজার বিঘা সম্পত্তি তারা কিন্তু ভোগ দখলে রেখেছেন, সরকারকে ক্ষতিগ্রস্ত করেছেন। এই জন্য সরকার এই সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটি, সেই চ্যালেঞ্জটি কিন্তু নিয়েছেন। যে বিষয়টি আমি বলেছি, যে চিঠিটি আমি আপনাদের সামনে একটু তুলে ধরি। সফটওয়্যারের আওতায় আসছে লিজ এবং সেটেলমেন্ট ব্যবস্থাপনা পদ্ধতি। সফটওয়্যারের আওতায় আসতেছে লিজ এবং সেটেলমেন্ট। কারণ লিজ যেই সকল সম্পত্তির কথা বললাম, সাত শ্রেণীর সম্পত্তি যারা লিজ নেই, যারা লিজ আছে নবায়ন করে যাচ্ছেন তাদের জন্য সমস্যা নেই, কিন্তু যারা লিজ নেই, জোর জবরদখল করে রেখেছেন, তাদের জন্য কিন্তু এটা এই ভিডিওটি, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার সেটেলমেন্ট, অর্থাৎ জরিপ কার্যক্রম যারা চালাচ্ছে, এই জরিপ কার্যক্রমের জন্যও কিন্তু বলা হয়েছে। এখানে বলা হয়েছে সফটওয়্যারের আওতায় আসছে ভূমি মন্ত্রণালয়ের অধীনে লিজ এবং সেটেলমেন্ট ব্যবস্থা পদ্ধতি। বৃহস্পতিবার ছাব্বিশে সেপ্টেম্বর ভূমি ভবনে ভূমি মন্ত্রণালয়ের ভূমি ব্যবস্থাপনা অটোমেশন প্রকল্পের অধীনে লিজ ও সেটেলমেন্ট ব্যবস্থাপনা পদ্ধতি সফটওয়্যার সিজন বিষয়ক কর্মশালা অনুষ্ঠিত হয়। এতে ভূমি উপদেষ্টা এ এফ হাসান আরিফ উপস্থিত ছিলেন। কর্মশালায় জানানো হয়, ভূমি ব্যবস্থাপনা কার্যক্রমের সার্বিক উন্নয়নের লক্ষ্যে সিনথেটিক সলিউশন, মাইসফট হ্যাভেন এবং শুটিং স্টার লিমিটেড যৌথভাবে সফটওয়্যার ডেভেলপমেন্টের কাজ করছেন। এই সফটওয়্যার সিজনের মাধ্যমে দেশের হাট বাজার, জলমহল ঘোষণা, অবলুপ্ত তালিকা হালনাগাদ, ইজারা, বালুমহল, খাস খাস জমি বন্দোবস্ত, অর্পিত সম্পত্তি, পরিত্যক্ত সম্পত্তি, জলমহল, ঘাসমহল ব্যবস্থাপনা কার্যক্রম আধুনিকায়ন এবং দুর্নীতিমুক্ত করার জন্য তিনি নির্দেশ দিয়েছেন। ভূমি উপদেষ্টা বলেন, সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিগুলিকে শর্ত অনুযায়ী সঠিকভাবে কাজ করতে হবে। চুক্তির ব্যাপারে কোনো আপোষকামিতা গ্রহণযোগ্য নয়। চুক্তির ব্যাপারে কোনো আপোষকামিতা গ্রহণযোগ্য নয়, কারণ আপনার ভূমি জরিপের সময় অথবা এই জলমহল, হাটবাজার, ইজারাদার যারা আছে তারা যদি কোনো আপোষ করে এই সকল সম্পত্তি তাদের করে নিতে চায় এবং সেটা যদি ধরা পড়ে তাদের জন্য কিন্তু খুবই খারাপই আছে, এমনটাই কিন্তু বলা হয়েছে। ভূমি উপদেষ্টা বলেন, সফটওয়্যার ডেভেলপমেন্ট কোম্পানিগুলিকে শর্ত অনুযায়ী সঠিকভাবে কাজ করতে হবে, চুক্তির ব্যাপারে কোনো আপোষকামিতা গ্রহণযোগ্য নয়। তিনি বলেন, কোম্পানিগুলিকে কাজের ক্ষেত্রে অধিকতর স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিতের মাধ্যমে তৃণমূল জনগোষ্ঠীর সেবাদান কার্যক্রম অব্যাহত রাখতে হবে।
একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট যে তৃণমূল জনগোষ্ঠীর জন্য সেবাদান পদ্ধতি সেটি কিন্তু অব্যাহত রাখতে হবে। অর্থাৎ তৃণমূল জনগোষ্ঠী যারা আছেন, যাদের সম্পত্তি এই হাটবাজারের মধ্যে নাই, জলমহলের মধ্যে নাই, খাস সম্পত্তিতে নাই, তারপরে অর্পিত সম্পত্তি, পরিত্যক্ত সম্পত্তি, তারপর লবণ মহল, জল মহল, ঘাস মহলের কোনো কিছুতে নাই, সাধারণ জমি তাদের রয়েছে, তারা জরিপ কার্যক্রমে তাদের প্রতি যেন সুন্দরভাবে সেবা দেওয়া হয় সেই কথাটা কিন্তু এখানে বলা হয়েছে। প্রকল্প পরিচালক মোহাম্মদ ইফতেখার হোসেন সভাপতি কর্মশালা আলোচনায় আরও অনেকে উপস্থিত ছিলেন। এই বিষয়টি কিন্তু সরাসরি ভূমি উপদেষ্টা কিন্তু বলেছেন। এই জন্য আজকের যে ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে যে আপনারা যারা এই সকল সমস্যায় জর্জরিত আছেন, এই লিজি সম্পত্তি বা বন্দোবস্তের যে সম্পত্তি, এই সম্পত্তি নিয়ে। আর একটি হচ্ছে সেটেলমেন্টের যে জরিপ কার্যক্রম, যেটিকে বলা হয়েছে যে অটোমেশনের কাজ কিন্তু সরাসরি শুরু হয়ে যাচ্ছে, যেটি আমাদের বিডিএস জরিপ, সেটা নিয়ে পরে আর একটি ভিডিও করব। তো এই কার্যক্রম যখনই শুরু হয়ে যাবে, যাতে করে আপনাদের ডকুমেন্টসের ভিতরে অর্থাৎ দলিল দলিলাদি নথিপত্রের ভিতরে কোনো প্রকারের ভুল ত্রুটি না থাকে, সেই ব্যাপারে আপনাদের সচেষ্ট থাকতে হবে। যদি ভুল থাকে তাহলে আইনগত ব্যবস্থা নিয়ে সেগুলি সঠিকভাবে আনতে হবে। আর যারা লিজি সম্পত্তি, যারা সম্পত্তি দখলে আছেন কিন্তু লিজের কোনো কাগজপত্র নাই, বন্দোবস্তের কোনো কাগজপত্র নাই, তারা এই ভিডিওটি দেখার পরেই আপনারা কিন্তু ডিসি সাহেবের সাথে যেটা জেলা প্রশাসক কার্যালয়ে যে লিজ দেওয়া হয় সম্পত্তি, এই ব্যাপারে কিন্তু আপনারা কার্যকরী ব্যবস্থা নিতে পারেন। সরকারের কোনো সরকারের যে ভূমি উন্নয়ন কর, লিজ মানি, এগুলি থেকে যদি সরকার বঞ্চিত হয় তাহলে সরকারের সম্পত্তি সরকার তাদের আয়ত্তে নিয়ে যাবে, সেটাই তো যথেষ্ট। এই জন্য এই সাত শ্রেণীর সম্পত্তি যাদের কাছে আছে তারা অন্তত পক্ষে একটু চেষ্টা করেন যাতে করে আপনাদের সম্পত্তি আপনারা সুন্দরভাবে আপনারা রক্ষা করতে পারেন। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।